আসসালামু আলাইকুম গাছ ক্রেতা ভাই ও বোনেরা, বগুড়ার নার্সারি পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বগুড়ার নার্সারি আজকে নিয়ে এসেছে কেরেলা নারকেলের চারা গাছ। এটা হবে বিগ সাইজের, আর আপনারা দেখতেই পারছেন কত সুন্দর কালারফুল এবং কত সুন্দর ঝাঁকড়ালো। আর এই গাছগুলো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই গাছগুলো আমরা দেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। আমাদের কাছে আরও নারকেলের চারা পাবেন দেশি ও বিদেশি, যেমন কেরালা, সুন্ধি, মালয়েশিয়ান। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের ইউটিউবে অথবা ফেসবুকে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। গাছগুলো দেখতেই পারছেন কত বড়, কত কালারফুল, আর গাছের পাতাগুলো দেখেন কত সুন্দর কালারফুল। এই সমস্ত গাছ যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।